নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবার Explorer Anirban চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা জানেন যে এখন অমরনাথ যাত্রা সিরিজ চলছে। আগের ভিডিওগুলো না দেখে থাকলে আমার চ্যানেলে সব ভিডিও আছে, দেখে নেবেন। গত পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে শেয়ার গাড়ি করে baltal থেকে আমরা এই শ্রীনগর থেকে আমরা baltal base ক্যাম্পে পৌঁছেছিলাম। মাঝে সোনমার্গ টানেলের মধ্যে দিয়ে গেছিলাম এবং তারপর সোনমার্গের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা baltal পৌঁছেছিলাম। baltal পৌঁছেই আমাদের প্রাথমিক কাজ ছিল যে কেওয়াইসি, ই কেওয়াইসি করা এবং আরএফআইডি কার্ড, যে কার্ড ছাড়া যাত্রা একদমই করতে দেবে না, সেই কার্ড সংগ্রহ করা, সেটিও সংগ্রহ করেছিলাম। এরপর আমরা তিন বন্ধু মিলে ঠিক করি যে যেহেতু হাতে সময় ছিল যতটা এগিয়ে যাওয়া যায়, তো আমরা ডোমেল গেটের কাছাকাছি এগিয়ে গেছিলাম আরও তিন কিলোমিটার। সেখানে গিয়েই আমরা রাত্রিবাসের জন্য একটি তাঁবু নিয়েছিলাম এবং সেখানেই ছিলাম। সবটাই আমরা গত পর্বে দেখিয়েছি, না দেখে থাকলে ভিডিও আছে, একটু সবাই দেখে নেবেন। তো আজ আমরা নিয়ে এসেছি সেই মহেন্দ্রক্ষণ, অর্থাৎ বাবা বরফানি অমরনাথজির দর্শনের জন্য যাত্রা, সেটাই আজ দেখাবো। শুরু চলুন সেইটাই দেখতে থাকি। অবশ্যই কেমন লাগছে একটু জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, জয় বাবা অমরনাথ।
Good morning. ঘড়ির কাঁটা এখন তিনটে বারো। আমরা বেরিয়ে পড়েছি, ডোমেল গেটের কাছাকাছি আছি। চারটে নাগাদ গেট খুলবে। অলরেডি অনেক ভিড়, লেটই হয়ে গেল। চারটের সময় গেট খুলবে। এবার তত তার আগে চেকিং হবে, চেকিং টেকিং হয়ে তারপরে আমাদের ছাড়বে। এবার কতক্ষণ সময় লাগবে সেটাই একটা ফ্যাক্টর। আমাদের এখন মোটামুটি বারো কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। তিন কিলোমিটার কালকে এগিয়ে এসেছিলাম, বারো কিলোমিটার অতিক্রম করতে হবে। দেখা যাক কতটা কি যেতে পারি, দেখতে থাকুন। ডোমেল গেটের সামনে দাঁড়িয়ে আছি। ঘড়ির কাঁটা এখন তিনটে পঁচিশ। অত্যাধিক ভিড় এদিকে, ওই দূরে ডোমেল গেট, আর এর পেছনেও বিশাল লাইন। কখন ছাড়বে, তারপরে এই লাইনগুলো চেকিং হবে, এগুলো যা মনে হচ্ছে দেখে এখানেই এক দেড় ঘন্টা সময় লেগে যাবে। তারপরে আমাদের হাঁটা, দেখা যাক। চেকিং হয়ে ছাড়ার পর আপনাদের দেখাচ্ছি। আপাতত আমরা ডোমেল গেটে চেকিংয়ের জন্য দাঁড়িয়ে আছি। এবার লাইন বিশাল লম্বা, দেখি কতক্ষণে হয়। চেকিং হওয়ার পর তারপর জানাচ্ছি। মানে কত পরিমাণে ঘোড়া রয়েছে, ঘোড়া সব কাউন্টার রয়েছে, প্রিপেড কাউন্টার। এখানে baltal থেকে গুহা পর্যন্ত আঠাশশো পঞ্চাশ টাকা গভর্নমেন্ট রেট নিয়ে যাবে, আর ফেরার জন্য উনিশশো টাকা মতন। প্রচুর ঘোড়া আছে, যারা পায়ে পায়ে হেঁটে পারবেন না তারা ঘোড়া করেও যেতে পারবেন।
অবশেষে এখন ঘড়ির কাঁটায় পৌনে পাঁচটা বাজে, তিনটে পঁচিশ সাড়ে এরকম সময় লাইন দিয়েছিলাম। আর সেই লাইন রোমেল গেটে চেকিং হলো, আর এফআইডি কার্ড চেক করে তারপরে স্ক্যান করে আমাদের পারমিশন। অবশেষে আমরা বেরোলাম এপাশে। এবার যাত্রা শুরু হয়েছে, দেখা যাক কতক্ষণে কিভাবে কি যায়, দেখতে থাকুন। এই যে খাড়া চড়াই শুরু হচ্ছে, প্রচুর চড়াই আছে, খুব ধীরে ধীরে যেতে হবে। জয় বাবা অমরনাথ, জয় বাবা। দেখতে থাকুন। আমরা এগিয়ে চলেছি রাস্তাটা দিয়ে। একটা জিনিস দেখুন, ওই যে দূরে উঁচুতে ওই চড়াইটা উঠতে হবে আমাদের, প্রচুর খাড়াই চড়াই। দেখুন আলোটা অনুযায়ী দেখাচ্ছি। এই দেখুন রাস্তা এই গেছে, এই গেছে, গিয়ে এই গিয়ে সেই ওপরে ওই পাহাড়ের টপে ওই উঁচুতে আমাদের যেতে হবে। ও খুব খাড়াই, খুব খাড়াই। বালতালের রাস্তা যে বলা হয় প্রচুর খাড়াই, সেটা সত্যিই খাড়াই। তো এখনও পর্যন্ত চলছি, দেখা যাক। তবে রাস্তাঘাট ঠিক আছে, এখনও খারাপ কিছু পাইনি, আগে গিয়ে হয়তো খারাপ হবে সেটা যেটুকু লোকের থেকে শুনেছি। আর যেটা মেন সমস্যা এখানে, এই যে এই সমস্ত এই যে এই সমস্ত কিছুর জন্য মেন সমস্যা, মানুষকে চলতে দেয় না, ধাক্কা মেরে দিয়ে চলে যায়, নিজেরা এক সাইড দিয়ে এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে চলে যায়, এইটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, চলুন দেখুন, আমি যতটা যেরকমভাবে যাচ্ছি সেই রকমভাবে দেখাবো। হর হর মহাদেব। এখন পাশ দিয়ে বয়ে চলেছে সিন্ধ নদী, এই ধারে রয়েছে সিন্ধ নদী, সেই সিন্ধ নদী বয়ে চলেছে। দেখুন দৃশ্যটা দেখুন কি সুন্দর, নিচ দিয়ে সিন্ধ নদী যাচ্ছে, অপূর্ব। আর এই রাস্তা যাচ্ছে। ও মহাদেব কোথায় তুমি? এই যে যাচ্ছে পাহাড়ের দৃশ্য। এই রাস্তা এখন ফ্ল্যাট, কিন্তু গিয়ে ওই পাহাড়ের টপে উঠতে হবে। চলুন যাই আমরা। বম বম ভোলে। দেখুন এখানকার, দেখুন রাস্তাটা এখান দিয়ে এইভাবে যাচ্ছে। রাস্তায় আলোর কোনো অভাব নেই, আলোর কোনো অভাব নেই, সুন্দরভাবে যাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে আলো ওইখান পর্যন্ত। আকাশে আজকে মেঘ আছে, এটা একটা চিন্তার বিষয়, জানি না বৃষ্টি হবে কিনা। তার আগে যদি পৌঁছে যেতে পারি খুবই ভালো। দেখি চলুন। রেলপত্রী বা রোমেল গেট থেকে আড়াই কিলোমিটার দূরত্ব ছিল। এখন ঘড়িতে বাজছে পাঁচটা পঁচিশ, চারটে পঞ্চাশে স্টার্ট করেছিলাম, অর্থাৎ পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো রেলপত্রী আসতে। আড়াই কিলোমিটার রাস্তা কভার হলো পঁয়ত্রিশ মিনিটে। এখানে একটা সুন্দর ভান্ডারা আছে।
আপনারা যারা এর আগে Baltal হয়ে অমরনাথ যাত্রা ভিডিও দেখেছেন, এই জায়গাটা দেখেছেন, এটা খুব বিখ্যাত একটা জায়গা।
হ্যাঁ, আপনাদের দেখাচ্ছি, চড়াইতে তো উঠছি, এবার কোথা থেকে উঠে এলাম দেখুন, দেখুন ওই যে ওইখান থেকে উঠে আসছি। আর এই রাস্তার কন্ডিশন, চলুন এখান থেকে গুহা আট কিলোমিটার দূর, আর বারারি চক ওই দু কিলোমিটার মতন দূর। চলুন, যত উঁচুতে উঠছি আরও তত উঁচুতে, ওই দেখুন কত উঁচুতে, আবার যেতে হবে, আরও যেতে হবে। এই রাস্তায় চলার একটাই মন্ত্র, ছোট ছোট স্টেপ ফেলে এগিয়ে চলুন। হাঁপ লাগলে একটু দাঁড়াবেন, বসবেন না,
আলাদা মজা আছে। যতবার আমরা পাহাড়ের শেষে
ধীরে ধীরে চলুন। গলা শুকিয়ে গেলে এক ঢোক করে জল খাবেন আর এগিয়ে যাবেন।
লাস্ট ডেস্টিনেশন, হোলি কেভ, রাস্তাটা অতটা চড়াই নেই, আমরা কিছুটা রয়েছে।
চলুন। ওই দূরে দেখা যাচ্ছে পেহেলগাঁওয়ের পাহাড়, বরফে ঢাকা। আর এই আবার একটা চড়াই, বেশ চড়াই দিয়ে আমরা এসে পৌঁছবো বারারি মাগ, অর্থাৎ Baltal থেকে প্রায় সাড়ে আট কিলোমিটার রাস্তা অতিক্রম হবে, আর ডোমেল থেকে সাড়ে পাঁচ কিলোমিটার মতন রাস্তা। তো চলুন চড়াইটা করে উঠি, উঠে বারারি মাগে গিয়ে আবার কথা হচ্ছে। বালতালের রাস্তা খুব চড়াই, খুব টাফ, স্টিপ খুব। এখানে লাঠি একমাত্র ভরসা। ব্যাগের ওজন কম করে একদম আনবেন, আর ছোট ছোট স্টেপ ফেলে এগিয়ে যাবেন। এই মন্ত্র নিয়ে আর ভোলে বাবাকে স্মরণ করতে করতে এগিয়ে চলবেন এই পথে, এক সময় ঠিক পৌঁছবেন। চলুন।
বারারি মার্গে এইরকম একটা জায়গা আছে, এই অংশটা, এখান থেকে রাস্তাটি দুটি ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এইদিকে একটি রাস্তা, যেটা এই যে রাস্তাটা চলে যাচ্ছে ঘোড়াদের জন্য, আর বাকি হেঁটে যারা যাত্রা করছেন তাদের জন্য চলে যাচ্ছে সোজা ওই যে রাস্তা। বারারি চক থেকে হেঁটে প্রায় চার কিলোমিটার হেঁটে আসার পর আমরা এখন কালীমাতা টেম্পলের কাছাকাছি, একশো মিটার আর আর এখান থেকে পবিত্র গুফা চার কিলোমিটার প্রায়।
kalimata টেম্পলের এটা একটা পয়েন্ট, এখানে আমরা খানিকক্ষণ রেস্ট করবো সেরকমই ইচ্ছা আছে।
তো যাচ্ছি আমরা এখন, রাস্তা মোটামুটি ঢালুর দিকে যাচ্ছি, কিন্তু যে পরিমাণ চড়াই ছিল তাতে খুব কষ্ট হয়েছে।
চক অব্দি ইনক্লাইন করতে হয়েছে,
এখানে আমরা আমরা বারারি চক থেকে এই কালীমাতা টেম্পলের পথে প্রায় আর একশো মিটার মতন আছে।
দেখতে পাচ্ছি।
ঘড়ির কাঁটা এখন নটা কুড়ি মতন বাজছে। আমরা চারটে পঞ্চাশে ডোমেল গেট থেকে স্টার্ট করেছিলাম, অর্থাৎ ওই প্রায় ওই পাঁচ ঘন্টার কাছাকাছি, পাঁচ ঘন্টা হয়নি, সাড়ে চার ঘন্টা এরকম সময় লেগেছে এখনও পর্যন্ত। এবারে এখান থেকে আমাদের যেতে হবে গুফা, গুফা চার কিলোমিটার প্রায়। এবার দেখা যাক কতক্ষণে পৌঁছতে পারি। বহুদিনের আকাঙ্ক্ষিত জিনিস ক্রমশ সামনে এগিয়ে আসছে, মানে সব বলার ভাষা কষ্ট হচ্ছে ঠিক কথা। এত পরিমাণ চড়াই, এত পরিমাণ চড়াই, বালতালের রুট অত্যন্ত খাড়া রুট, কিন্তু সময়ের জন্য অনেকে তাড়াতাড়ির জন্য করে থাকেন, অনেকে দ্রুত করবেন বা ছুটি পাওয়া যায় না কাজের জন্য, সেক্ষেত্রে সেই কারণে ওনারা তাড়াতাড়ির জন্য বালতাল রুটটা পছন্দ করেন। কিন্তু বালতাল রুট অত্যন্ত কঠিন, অত্যন্ত খাড়াই একটি রুট। যদি শরীর পারমিট করে অবশ্যই করতে পারেন, তা নইলে চিরাচরিত পেহেলগাম রুট দিয়ে আসাটাই শ্রেয়। অত্যন্ত খারাপ, বারারি চক পর্যন্ত অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ। যাই হোক, আমরা এগিয়ে চলেছি এবং আমরা প্রায় এইখানে সঙ্গম কাছাকাছি আসছি। এই যে দেখুন, এই যে আমরা এসে পৌঁছেছি এখানটা, এই জায়গাটা থেকে দেখুন এই নিচ দিয়ে ঘোড়াগুলো ঘোড়াগুলো নিচ দিয়ে গিয়ে ওইখানে এই যে সঙ্গম, ওইখানে সঙ্গমে গিয়ে মিশছে। আর ওইদিকে ওইদিকে পেহেলগাঁও থেকে যে রাস্তাটা আসছিল ওইটা ওইখান দিয়ে। এবং এইখান থেকে ক্যামেরায় দেখতে পাচ্ছেন কি জানি না, আমি নিজের চোখে বলার ভাষা হারিয়ে ফেলছি। এখান থেকে প্রথম দর্শন পাওয়া যাচ্ছে আমাদের বাবা অমরনাথজি গুহার, ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে। আমি দেখানোর চেষ্টা করব, কিন্তু কতটা ক্যামেরায় আসবে জানি না, কিন্তু আমি চেষ্টা করছি সেটা দেখানোর জন্য। এই যে দেখুন অমরনাথজি গুহা। চলুন আমি দেখাতে দেখাতে দেখাবো অবশ্যই নিশ্চয়ই। এখান থেকে রাস্তা বেশ বেশ ঢালু, এই যে রাস্তা এখান থেকে নিচের দিকে যাচ্ছে। হুম, আমরা যাচ্ছি এখান থেকে, রাস্তা ঢালু। আর এইদিকে পেহেলগাঁওর রাস্তা, আর এইদিকে কালীমাতা টেম্পল। কালীমাতা টেম্পল অদ্ভুতভাবে পাথরের দ্বারা কালীমাতা সৃষ্টি হয়েছে। এই যে দেখুন কালীমাতা মূর্তি অদ্ভুতভাবে তৈরি হয়েছে, নিজস্ব নিজে থেকেই পাথরের মধ্যে তৈরি হয়েছে কালীমাতা মন্দির। চলুন আমরা যাই ওদিকে, দেখাচ্ছি।
से चढ़ाई चढ़ गई।
দেখুন একটা জিনিস দেখাচ্ছি এইখান থেকে। এই যে দেখুন পাহাড়ের রাস্তা, এই যে নিচ দিয়ে যে ঘোড়াগুলো এই উঠে যাচ্ছে, এটা গিয়ে এই মিট হলো, এটা হচ্ছে সঙ্গম। ওই নিচে সঙ্গম, ওখানে নদীর সঙ্গম আছে, সেই জন্য জায়গাটি সঙ্গম টপ। ওই যে রাস্তা ওইদিকে পঞ্চতরণী থেকে আসছে পেহেলগাম রুটের রাস্তা, এসে সঙ্গমের সঙ্গে মিট হলো, হয়ে পেহেলগামের রাস্তা যাচ্ছে সোজা পেহেলগাম থেকে যারা যাচ্ছেন। আর এদিকে বালতাল থেকে যারা যাচ্ছি আমরা, তারা বালতাল থেকে এখানে যাচ্ছি। আর মাঝখানে বরফ জমে আছে। আর ওই দূরে আপনার ক্যামেরায় আসছে কি আমি হয়তো আসছে না, এত জুম হবে না, কিন্তু আমি স্পষ্ট দেখতে পাচ্ছি বাবার গুহা। আমি শিহরিত, আমি আনন্দিত, বলার ভাষা নেই, আমি কিছু বলতে পারছি না। জয় মহাদেব, আমাকে শক্তি দিয়েছো, আমি যে আসতে পেরেছি সবটাই তোমার কৃপা। আমার কিছু গুণ নেই, আমার কিছু, আমি কিছু কেউ নই, সবটা যা করেছো তুমি করেছো।
এভাবেই শক্তি দিও, এভাবেই পাশে থেকো, তোমার আশীর্বাদ আমাকে দিও, আর আমি কিচ্ছু চাই না। তোমার তুমি সাথে থাকলে আমি সব পারবো, আর আমার কিছু চাওয়ার নেই। মহাদেব, আমি শুধু তোমার স্থানে যেন যেতে পারি, তোমার সব স্থানে বারবার যেন যেতে পারি, এইটুকু তুমি আমায় শক্তি দিও। আমি আপনাদের পরে দেখাচ্ছি, আমি বলার ভাষা পাচ্ছি না। চলার পথে একটা গ্লেশিয়ার রয়েছে, গ্লেশিয়ারটি গরমের ফলে এখন গলে যাচ্ছে, সেই গ্লেশিয়ারের পাশ দিয়ে আমাদের যেতে হচ্ছে। তলায় ফাঁকা হয়ে গেছে দেখুন, এই গ্লেশিয়ারটি কি বিরাট ছিল। চলুন, বাবার গুহা যাওয়ার পথে কি সুবিশাল একটি গ্লেশিয়ার দেখুন। এই গ্লেশিয়ারটি কেটে ফেলায় যাত্রাপথটি তৈরি করা হয়েছে। ভারতের সেনাবাহিনী এটি কেটে তৈরি করেছেন। কি বিশাল এই গ্লেশিয়ার, পুরো পাথর এখনো জমে আছে, তবে গরমের কারণে কিছু কিছু গলে যাচ্ছে। পুরোটাই দেখুন, কি অপরূপ সৃষ্টি। ওই গ্লেশিয়ারটি এইখানে ছিল, মাঝখানটি কেটে রাস্তা তৈরি করা হয়েছে এবং এখান থেকে সোজা ওই গ্লেশিয়ারটা এই নিচের দিকে নিচে চলে গিয়েছে, সেটা এখনো জমে আছে। কি সুন্দর অপরূপ। চলুন দেখুন, আর একবার এইখান থেকে একটু কাছাকাছি এসেছি, এখান থেকে দেখানোর চেষ্টা করছি হোলি কেভের দর্শন দূর থেকে। এখনও ডিস্টেন্সটা প্রায় আড়াই কিলোমিটার, দু কিলোমিটার আটশো এরকম। এই যে বাবার গুহা, এর মধ্যেই বাবা অমরনাথ বিরাজমান। তার সামনে অনেক দোকান, টেন্ট এই সমস্ত তৈরি হয়েছে। আর এই যে সামনে গ্লেশিয়ার, এই পথ দিয়ে আমরা এগিয়ে চলে এগিয়ে চলেছি ওইদিকে। আর এই যে দেখিয়েছিলাম পেহেলগামের রাস্তা ওদিক থেকে আসছে, গিয়ে মিলিত হচ্ছে। কোনোদিন সুযোগ হলে নিশ্চয়ই পেহেলগাম দিয়ে একবার আসার ইচ্ছা রইল। বালতালের রাস্তা ভয়ঙ্কর চড়াই, তবে অ্যাডভেঞ্চারাস তো বটেই। তবে বাবার কাছে আসতে গেলে কষ্ট অবশ্যই করতে হবে, সব কিছু তো চুপ করে হয় না। তাছাড়া এই ঘোড়া করে অবলা জন্তুর পিঠে চেপে এটা আশাকে সমর্থন করাও যায় না। হ্যাঁ, একান্ত যদি খুব বয়স্ক মানুষ হন বা আপনি শারীরিকভাবে অক্ষম হন যে পাচ্ছেন না, বা খুব ছোটো শিশু আছে তারা পারবে না, সেক্ষেত্রে অবশ্যই করতে হবে। কিন্তু যারা জোয়ান, যাদের মধ্যে ক্ষমতা রয়েছে, তারা একটু চেষ্টা না করে শুধুমাত্র পয়সার জোরে খালি ঘোড়ায় করে চলে যাব, পিট্টু করে চলে যাব, পালকি করে চলে যাব, হেলিকপ্টারে উড়ে যাব, এই ধরনের মানসিকতা অবশ্যই ত্যাগ করা উচিত। বাবার দর্শনের জন্য অবশ্যই কষ্ট করে দর্শন করতে আসা উচিত।
চলুন আরও এগিয়ে যাই, দেখছি। আমরা যেতে যেতে এখানে গুহা থেকে প্রায় দশ এক এক কিলোমিটার দু কিলোমিটার দূরে আছি। দু কিলোমিটার দূরে এইটা হচ্ছে দেখুন কত ঘোড়া, এটা হচ্ছে ঘোড়া পাড়াও। যারা পেহেলগাম থেকে আসুন বা baltal থেকে আসুন, এইখানে এসে ঘোড়া আপনাকে নামিয়ে দেবে। তারপরে বাকি যে দু কিলোমিটার রাস্তা গুহা পর্যন্ত হেঁটেই যেতে হবে। কিন্তু অনেকে যদি না পারেন, একমাত্র উপায় হচ্ছে পিট্টু করে সেটা ওই গুহার সিঁড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, সেটা এখান থেকে পিঠু পাওয়া যায়। আর পালকি হলে গুহার সিঁড়ি পর্যন্ত পৌঁছে দেয়। দেখুন কত হাজার হাজার ঘোড়া, ঘোড়া পাড়াও। এটি ঠিক পবিত্র গুহা থেকে দু কিলোমিটার আগে। সেখানে প্রিপেড কাউন্টার আছে, সেখান থেকে বুকিং করতে পারেন। কোথায় যাবেন, যদি baltal যান baltal, পেহেলগাঁও যান পেহেলগাঁও, পেহেলগাঁও তো একবারে যাবেন না, পঞ্চতরণী বা পঞ্চতরণী বা আর একটু শেষনাগ, এরকমভাবে করা যেতে পারে। তো চলুন ঘোড়া পাড়াও থেকে এগিয়ে যাই। এই যে এখানে এন্ট্রি গেট, এর পাশে পনে পিট্টু পালকি প্রিপেড কাউন্টার আছে, আমরা এইটা দিয়েই সোজা যাব। চলুন।
লক্ষ্য আর খুব বেশি।
বাবা অমরনাথের গুহার দর্শন হলো, এগারোটা পনেরো মিনিটে দর্শন করলাম। জীবন সার্থক, অপূর্ব। তবে মূর্তিটি, যে প্রতিকৃতিটি বরফের তৈরি শিবলিঙ্গ, গলে যাচ্ছে, কদিন থাকবে আর বেশি দিন থাকবে না, এটাই একটি সমস্যা। যাই হোক, বিশ্ব উষ্ণায়নের প্রভাবেই এটা হচ্ছে। আর এইদিকে রয়েছে শেষনাগ, ঠিক তার উল্টো দিকে বাবার গুহার উল্টো দিকেও রয়েছে শেষনাগ। মোবাইল নিয়ে তো প্রবেশ নিষেধ, যার ফলে গুহার ভেতরে শিবলিঙ্গ দেখাতে পারলাম না। বাইরে থেকেই আপনাদের এই গুহাটি দর্শন করলাম। আপনারা এখান থেকেই বাবা অমরনাথের আশীর্বাদ নিয়ে গ্রহণ করুন। বাবা অমরনাথজির দর্শন সম্পূর্ণ করে আবার আমরা ফিরে চলেছি বালতালের দিকে। পথে যদি ভান্ডারায় কিছু খাওয়া দাওয়া করি দেখাবো, এখানে অজস্র ভান্ডারা আছে। বাবা আবার যেন তোমার কাছে আসতে পারি সেই আশীর্বাদ করো। বোম বোম ভোলে, জয় বাবা বরফানি।
চলুন তাহলে আমরা আবার নিচের দিকে যাই। বেলা যত বাড়ছে, যাত্রী এসে পৌঁছচ্ছে, ভিড় বাড়ছে। তাহলে আমরা যাই, বাবাকে ছেড়ে যেতে হবে, কিছু করার নেই, কারণ কিছু তো করার নেই, আমাদের সাময়িক বাবার দর্শন। তো চলুন আমরা ফিরে যাই বালতালের দিকে। কেমন লাগছে বা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্যেই আপনারা মানে আসতে আসুন এটাই চাই। আর যদি একান্ত আসতে না পারেন, এই আমার ভিডিওর মাধ্যমে আপনাদের আমি বাবা অমরনাথজির দর্শন করিয়ে দিলাম। আপনারা কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
অবশেষে দুপুর দেড়টা দুটো নাগাদ আমরা নামতে শুরু করি এবং সন্ধ্যা সাতটার কাছাকাছি সময় এসে আমরা ডোমেল গেটে উপস্থিত হই।
চলুন বালতালের দিকে যাই।
ফেরার পথে ভিডিও সেইভাবে করা সম্ভব হয়নি, কারণ এতটাই বালতালের রাস্তা রুক্ষ এবং ঘোড়া যাওয়ার ফলে এতটাই ধুলো যে ধুলোতে আমাদের সারা শরীর সাদা হয়ে গেছিলো। তো সেখানে ক্যামেরা করা, বের করা বা ভিডিও করা এতটাই কঠিন হয়ে পড়েছিল যে যার ফলে সেটা সম্ভব হয়নি। যাই হোক, বাবা বরফানি অমরনাথজির দর্শন আপনাদের করানোর চেষ্টা করলাম। ভিডিওটা একটু দেখবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং একটু ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।